Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। মাই Suchitra Vlogs-এ সবাইকে আবারও অনেক অনেক welcome. আজকে হলো সোমবার। তো আমার ওদিকে বাসি কাজবাজ সব কমপ্লিট, স্নান করেও চলে এসেছি ঘরে, এসে ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ ভাত উতলে উঠে আসছে। ব্যাংকে যাওয়ার কথা আছে, দেখি যদি যাই তাহলে যাব। তারপর এসে হয়তো রান্না করতে হবে সবজি। আর এদিকে চাটা করে রাখছে, চাটা নিয়ে নেবো এখন ঢেলে, মা মেয়ে খাবো। তো সঙ্গে থাকো। তো বেরিয়ে পড়লাম, একটু ব্যাংকে যাব, সিদ্ধ ভাত খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি, টোটোতেই যাব। এনার্জিটাই লস হয়ে গেল, 3:30টায় বাজি গেল, কাজও হলো না। কেওয়াইসির জন্য ফর্ম জমা দেওয়া হয়েছে, ফর্মে হারিয়ে ফেলছে, এখন আবার দিতে লাগবে বুধবার। এখন বাড়িতে চলে আসলাম, টোটো করে আসলাম, ওইখানে নামলাম মোড়ে। কিচ্ছু হয় নাই কাজ, রান্না হয় নাই কমপ্লিট। চলো। পূজা দিচ্ছে এদিকে বন্ধুরা। সারাদিনটাই গেল আমার, রান্নাও করতে পারলাম না ঠিক মতো। ঠিক আছে বন্ধুরা, রাত্রে আসছি আবার তোমাদের সামনে সন্ধ্যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি মেয়ে দিয়ে দিয়েছে। আমি একটু এখন দোকানে যাব, কিছু খরচা আনার আছে, চলো যাওয়া যাক। দোকান থেকে চলে আসলাম এখনই। এই যে দেখতে পাচ্ছ চিনি শেষ হয়ে গেছিলো, চিনি নিয়ে আসলাম, ডিম রান্না করব এখন। তো চলো সঙ্গে থাকো। একটু মামের জন্য একটু চা না কফি করি দেখি। হয়ে গেছে কফি দুজনের জন্য, মা আমি। চলো নে মশারির তলে আ। তোল মশারি তোল,
রুটি আছে, রুটি।
তোল।
হ্যাঁ, ওই তো।
দুধ চা তো হয়ে গেল।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 8:18। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে ভাত, ভাত উতলাচ্ছে। আর এদিকে কি কেটে রাখছি, আলু, পেঁপে, টমেটো একটা কেটে রাখছি। আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল করব একটু মাখা মাখা। আর এদিকে বেগুন ভাজা করব, আর একটা অমলেট করে নিব। তো চলো রান্নাটা করে নিই ফটাফট। ফোড়নটা দেওয়া হয়ে গেছে, পেঁয়াজ, তেজপাতা, আদা, পাঁচফোড়ন দিয়ে দিছি। সবজিগুলো দিয়ে দেবো এখন। লবণ দিয়ে দিলাম, হলুদ, ঢেকে দিয়ে রান্না করব এখন। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, দুটো সিদ্ধ, একটা অমলেট। আর এদিকে বেগুন ভাজা করে রাখছি। বেগুন ভাজাটা হয়ে গেছে, ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিব। সব মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে, গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নিব এখন জলটা। ডিমগুলো দিয়ে দিব এখন। গরম মশলা দিয়ে দিব।
রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। চলো নামিয়ে নেব। হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 9:45। তো আমাদের রাতের ডিনার করা হচ্ছে, রান্না কমপ্লিট। তো দেখতেই পারলা কি রান্না করছি, আলু পেঁপে দিয়ে ডিমের ঝোল মাখা মাখা, আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night,
Tata, bye bye.
Love you all.